পূর্বের 34 নম্বর জাতীয় সড়ক বর্তমানে 12 নম্বর। উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে দক্ষিণ 24 পরগনার বকখালি পর্যন্ত বিস্তৃত, যা ডালখোলা শহরে 27 নম্বর জাতীয় সড়কের সাথে যুক্ত হয়েছে, যা সরাসরি উত্তরবঙ্গের সাথে কলকাতা এবং দক্ষিণবঙ্গের সমন্বয়কারী অন্যতম প্রধান রাস্তা। ইতিমধ্যে কেন্দ্রীয় তত্ত্বাবধানে সেই রাস্তার সম্প্রসারণ, ব্যাপক আধুনিকীকরণ হয়েছে, যার ফলে দূর দূরান্ত থেকে আগত চিকিৎসা, ব্যবসায়ী, অন্যান্য গুরুত্বপূর্ণ কারণে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা জেলার সাথে কলকাতার যোগাযোগ আরও নিবিড় হয়েছে। যদিও এই 12 নম্বর জাতীয় সড়ক এখনও রাস্তা সম্প্রসারণের কাজ সম্পন্ন হলেও আধুনিকীকরণের কাজ এখনও পর্যন্ত চলছে। তার সাথেই প্রয়োজনীয় আন্ডারপাস, সার্ভিস রোডের সমস্ত সমস্যা পুরোপুরি সমাধান হয়নি এখনও। কেউ বা কারা শর্টকাট হিসেবে বেছে নেন এই পথে, কিন্তু যা অত্যন্ত বিপজ্জনক। বিরোধী দল বিজেপির পক্ষ থেকে অবশ্য এই ধরনের ইউনিয়নগুলোকে দোষারোপ করা হচ্ছে। যদিও এ বিষয়ে স্থানীয় কিংবা জেলা প্রশাসন মুখ খুলতে নারাজ। তবে রাস্তা সম্প্রসারণের কাজ সমাপ্ত হলেও প্রয়োজনীয় আন্ডারপাস কিংবা সার্ভিস রোড এখনও পর্যন্ত প্রয়োজন মাফিক হয়ে ওঠেনি, আর সেই কারণেই কিছুটা শিথিলতা বলেই জানা গেছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
উপর দিয়ে যে স্পিডে গাড়ি যায় সেখানে টোটো যাচ্ছে এবং বিপজ্জনক সেটা। অন্যদিকে বাস মালিকরাও বলছেন তাদের ভাড়া কম হচ্ছে। কি বলবেন এ বিষয়ে?
না, বিষয়টা আমরা এই নিয়ে জেলায় বারংবার আমাদের আরটিও সাহেব, এই আরটিও সাহেবের সাথে সভা হচ্ছে। আমরা এই যে এখনকার যে হাইওয়ে, এই হাইওয়ে দিয়ে দ্রুতগামী মানে যানগুলো যাচ্ছে, সেক্ষেত্রে একটা বিপজ্জনক অবস্থা। আমরা সমস্ত টোটো ইউনিয়নের কাছে নির্দেশ দিয়েছি এবং আমরা আজকে প্রায় হবিবপুর পর্যন্ত আমরা সার্ভিস রোড হয়ে গেছে। আমরা বলেছি যেখানে সার্ভিস রোড আছে, আমরা এদিকে বাগদিয়া পর্যন্ত যেখানে সার্ভিস রুট আছে, আমরা সেই সার্ভিস রুট দিয়ে টোটো চলাচলের জন্য বলেছি। অনেকটা কমেছে, আগে যেভাবে টোটো ন্যাশনাল হাইওয়ের ওপর দিয়ে চলছিল তার থেকে এখন কমেছে আরও বেশি, যাতে দুর্ঘটনা না ঘটে, মানুষ যাতে নিশ্চিন্তে যাতায়াত করতে পারে, তার জন্যে আমরা সবসময় সজাগ আছি। আমার ধারণা আগামী দিনে টোটো ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে যাওয়ার কোনো নিয়ম নেই এবং এটা কোর্টের নির্দেশ, সরকারের নিষেধাজ্ঞা আছে। আমি সমস্ত টোটো বন্ধুদের কাছে, শ্রমিক ভাইদের কাছে, টোটো ইউনিয়নের কাছে আহ্বান জানাবো সারা জেলা জুড়েই যে তারা যেন জাতীয় সড়কের ওপর দিয়ে টোটো না চালায়।
কিন্তু সার্ভিস রোড সব জায়গায় কি চালু হয়েছে?
না
এমনও তো দেখা গেলে এক গ্রাম থেকে তাদের অন্য জায়গায় যেতে গেলে হাইওয়ে ক্রস করতে হচ্ছে।
না না, হাইওয়ে ক্রস করতে হচ্ছে যেখানে আমাদের যেগুলো ডিভাইডার আছে, বিভিন্ন জায়গায় ডিভাইডার আছে, সেখানে ট্রাফিক আছে, সেই জায়গায় গাড়ি দাঁড় করিয়ে রাস্তা ক্রস করলে অসুবিধা নেই। আমি আবারও বলছি, প্রায় এদিকে আমাদের শান্তিপুর টু বাগদিয়া, শান্তিপুর টু হবিবপুর প্রায় আমাদের সার্ভিস রোড হয়ে গেছে, অনেক জায়গাতেই সার্ভিস রোড হয়ে গেছে। এবং আমরা টোটো ইউনিয়নগুলোকেও বলছি আপনারা সার্ভিস রোড দিয়ে যাতায়াত করুন, জাতীয় সড়কের ওপর দিয়ে চালাবেন।
আপনার নাম পরিচয়?
সনৎ চক্রবর্তী, সভাপতি, নদিয়া দক্ষিণ জেলা আইনটিউসি।
না।
মানে এখানে পশ্চিমবাংলায় হচ্ছে অনিয়মটাই নিয়ম। এখানে সরকারের নামে সার্কাস চলে, এদের নতুন করে কিছু বলার নেই। আমরা বারবার বলছি এই সরকার যে নৈরাজ্য সৃষ্টি করেছে, যে অরাজকতা তৈরি করেছে, তা সর্বক্ষেত্রে বিরাজমান। এটা শুধুমাত্র পরিবহন দপ্তর দিয়ে নয়, আপনাদের মনে থাকবে যখন মদন মিত্র পরিবহন মন্ত্রী তখন বললেন যে টোটো রিক্সাকে রাস্তায় উঠতে দেবো না, তারপরে দেখা গেল মদন মিত্রকে সেন্সর করে দেওয়া হলো তৃণমূলের তরফ থেকে। ইউনিয়নের নামে এরা যে জুলুমবাজি চালাচ্ছে, একটা অবৈধ জিনিস, রেলের ট্রাক দিয়ে বাস যেতে পারবে না, এটা বাস্তবতা মেনে নিতে হবে। যখন এই জাতীয় সড়কটা তৈরি হয় তখনও জানবেন যে আমাদের এই সরকার পশ্চিমবাংলায় সবচেয়ে, আপনাদের মনে থাকবে যে সোনালী চতুর্ভুজের রাস্তা এটি, অটল বিহারী বাজপেয়ীর আমলে এই রাস্তাটি স্যাংশন হয়েছিল, কিন্তু জমি অধিগ্রহণ থেকে শুরু করে যাবতীয় কিছু প্রতিকূলতায় জটিলতায় আটকে ছিল এখানে রাস্তা। কোনো প্রকারে সেগুলোকে যখন শেষ করা গেছে, মানুষকে যখন কেন্দ্রের সরকার একটা সঠিকভাবে পরিষেবা দিচ্ছে পরিবহন সংক্রান্ত বিষয়ে, তখন দেখা যাচ্ছে এখানে বেশ কিছু অবৈধ টোটো ইউনিয়নের জুলুমবাজির নামে, ইউনিয়নের নামে অবৈধভাবে যাতায়াত করছে, দুর্ঘটনা বাড়ছে। আসলে মুশকিল হচ্ছে যে প্রশাসনিক যে জায়গা, পুলিশ এবং প্রশাসন, এটা সম্পূর্ণ রাজ্যের দায়িত্ব, তাদেরকে দেখতে হবে, তাদের দায়িত্ব নিতে হবে, কারণ প্রত্যেকটা মানুষের জীবন নিশ্চিত করতে হবে, প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার অধিকার আছে। একটা অবৈধভাবে যাতায়াত করবে সেই জিনিস চলতে পারে না। মোটর সাইকেলে হেলমেট পরে কেউ গাড়ি চালাচ্ছে, হেলমেট না পরে কেউ গাড়ি চালাচ্ছে, তাকে ধরে 1000 টাকা পেনাল্টি দিচ্ছে পুলিশ। তাহলে পুলিশ যখন সেই সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছে, তখন কোন কোন জায়গা দিয়ে কী কী অবৈধ কাজ হচ্ছে সেগুলো দেখতে হবে। আর এই ধরনের দুর্ঘটনা ক্রমান্বয়ে ঘটতে থাকবে যদি এগুলোকে পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে এটা না করা হয়। কিন্তু মুশকিল হচ্ছে সিভিক ভলেন্টিয়ার দিয়ে পুলিশ প্রশাসন চালানো যায় না। এটা হচ্ছে আমাদের সকলকে মানতে হবে, রাজ্যের সরকারকে সচেতন হতে হবে, মানুষের জীবনযাপন নিশ্চিত করতে হবে।
এই যে বলছেন ইউনিয়ন বা সেটা কাদের, মানে সরকারের?
পশ্চিমবাংলাতে এখন সবটাই INTTUC, অর্থাৎ তৃণমূল, যা কিছু করে তৃণমূল, চোরের সংস্থা সেও তৃণমূল, ডাকাতের সংস্থা সেও তৃণমূল, টোটোর সংস্থা সেও তৃণমূল, এখানে তৃণমূল ছাড়া আর কিছু নেই।
সেক্ষেত্রে আপনাদের তো শ্রমিক সংগঠন আছে, সেক্ষেত্রে আপনারা এদের সঙ্গে কথা বলছেন না? চালকদের নিয়ে আপনাদেরও তো ইউনিয়ন আছে।
আমরা ইতিমধ্যে এ ব্যাপারে অনেকগুলো প্রস্তাব দিয়েছি আমাদের সংগঠনের তরফ থেকে। যেহেতু আমাদের শ্রমিক সংগঠনটা বিএমএস দেখাশোনা করেন, তারা নিজস্ব যে সাংগঠনিক পরিকাঠামো তা দিয়ে তারা বিভিন্নভাবে সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছেন। কিন্তু মুশকিল হচ্ছে যে অবৈধ টোটো, এটা নিয়ে কী হবে? গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নেই এমন টোটোর সংখ্যা হয়ে গেছে প্রচুর। সেই টোটোগুলোকে নিয়ে সরকারের কী ভাবনা চিন্তা, সেটা সরকার কি রাজ্যের সরকারকে নিশ্চিত করতে হবে। কারণ আইন এবং পুলিশ প্রশাসন এটা রাজ্যের সরকারের আওতাভুক্ত, এটা কেন্দ্রের সরকারের নয়। কেন্দ্রের সরকার মানুষকে উপযুক্ত পরিষেবা দেওয়ার জন্য যা যা পরিবহন সংক্রান্ত যে সমস্ত উন্নয়ন আনার দরকার সেটা সবটাই সঠিকভাবে কাজ।
তাহলে কাদের প্রশাসন মানে প্রশ্রয়ে কিংবা উদাসীনতায় এটা চলছে মনে হচ্ছে?
এটা তোলামূল পার্টি, তৃণমূল তো তোলামূল, টোটো থেকে পয়সা তুলছে, রিক্সা থেকে পয়সা তুলছে, বিভিন্ন জায়গা থেকে পয়সা তুলছে। আর এই পয়সা তুলে নেতারা নেতাগিরি করছে। দেখবেন বিভিন্ন নেতাদের গাড়ির সামনে বড় বড় স্টিকার লাগিয়ে তারা ঘুরে বেড়াচ্ছেন। তো আর সাধারণ মানুষের জীবন বিপন্ন হচ্ছে। এখানে তোলামূল ছাড়া কিছু নেই। এখানে বিরোধী রাজনৈতিক শক্তি যারা আছে, তারা, আমরা যারা আছি, তারা জীবন হাতে নিয়ে রাজনীতি করি। এটা বাংলার গোটা মানুষ জানে। যারা বিরোধী রাজনীতি করে তারা পশ্চিমবাংলায় জীবন হাতে করে রাজনীতি করে। সাধারণ মানুষের ভয়ে মুখ খোলার কায়দা নেই, সাধারণ মানুষ চুপ করে আছে। কিন্তু আমরা মনে করি যে এই জিনিসের অবসান খুব শীঘ্রই হবে এবং এই সরকারের চলে যাওয়াটা অত্যন্ত আবশ্যিক। এই সরকার চলে না গেলে আইনের শাসন এখানে তৈরি হবে না, শাসকের আইনই এখানে চলবে।
আপনার নাম পরিচয়?
সুব্রত কর, শান্তিপুর বিধানসভা বিজেপি কনভেনার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।